আহ দসা আমি তো পদত্যাগ করি তাই আপা আপা সবচেয়ে বড় যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 যেভাবে পদত্যাগ করতে হয় জি আমার কাছে সেভাবে পদত্যাগ করা হয়নি আর সেকিন্তু ঐজন্য ছয় তারিখের জায়গায় 5 তারিখই নিয়ে আসলো জি আপা 5 তারিখই নিয়ে আসা ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি fire ওপেন করে আমার এখানে security তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে হ্যাঁ সেটা লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা থ্রি বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দেইনি দেয়নি জি আপা

জি আপা আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউইয়র্কে আপা আমি আপা ওদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পড়ে দেখছি ছিলাম আর তারছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1988 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সুনামরীতে আমি সুনামির থানার সচিবের ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্স এর সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার পুল প্লেজেন্ট আপনার লবি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডর আমি অনেক অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওখানে আপা আমি সারা দিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি এবং আমি ভিতরেই কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট তমধ্যে খুব দরকার আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাই এর সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন সে খুব ইচ্ছা সুস্থ না সে খুব ইচ্ছা উন্নতি পায় না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবে সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরো চায় যেমন কিছু এমবি আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব মানে আমরা প্রায় পনেরো জন এমপির কাছে চিঠি লিখেছি আপা ইউটিউবে যুগ জি আপা ফেসবুকে সবই তো পাওয়া যায় এখন যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি আচ্ছা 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 জি আপা ওখানে কালেক্ট আর আমাদের আওয়ামী লীগ ওখানে পড়লে পড়ে নিশ্চয়ই তারা যেমন ভাই যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ আত্মস করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া জি আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে তারা কিছু লাগে ওরা যাতে না হতে পারে সেটা সে পাঁচ তারিখে আগায় নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি এ করার জন্য যে

তবে এটা মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে আর এই ছয়শ ছেষট্টি কোটি টাকার ভারদিকটা আসার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যারা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেয়াও আমি দেখলাম যে এখন যদি

prime সই করে পদত্যাগ করে না। আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। তার কিছু তো গণভবনে রেখে আসছিলাম। জি আপা। গণভবন আগুন দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, লুটপাট হয়ে গেছে, ওগুলো সব চলে গেছে। সব কিছু এলোমেলো করে ফেলছে তারা। সব কিছু নষ্ট করে ফেলছে। এত সুন্দর করে দেশটাকে উন্নত করে

জি அப்பா এই বাচ্চাগুলিকে কিভাবে নিপড়ে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষকের গাছে সাথে বেঁধে রাখে জি அப்பா আমরা এটা লেখছি அப்பா এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সেই হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা

আমি এই ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলি আসা করতে গেলে আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার ডাকছে আমাকে যাওয়ার জন্য তো বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডর সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নেই অ্যাম্বাসেডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইলো কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলে বাংলাদেশের তাদের কোন হদিস নাই জিয়া তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হিন্দুদের পরিবার জি আপা মেয়েরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপরে যে আমাদের কলেজের একটা মেয়ে তাকে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উডবোস কাম ধরে উঠবস করানো এরা কি এরা কি মানে বাপ মা নাই

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল ওনাকে মানে ওনাকে যে যে চেহারা ওনার যেই ধরনের মাস্ক পরে উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ করার কোনো কাজ নাই সেলফিশ সেলফ জি আপা

illegal arms recover করা নয় legal arms জমা দেওয়ার জন্য নির্দেশ দেয়। এখন প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাত্রিবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি বাবা দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে এখন তো কোনো আইনি শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এখানে মাথা ব্যথা নাই না ও তো উনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার জে মানে যে কার বেরডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়া করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত নারা সেজ ক্ষমতা তখন করে সবার আগে নিজের ট্যাক্স মাপ করায় জি শ্বশুর মশাই টুকুর আমি maaf করে দিলোনি

জি আপা ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়ে নেই অনেকের যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়ে নাই বা লোক দিয়েও কোনো খবর পাচ্ছি নাপের থাকে যে একবার নাই তো সব তো জেলে ঢুকায় দিচ্ছে যে কখন বাকিদের কি করছে বলতে পারবো না আমি এমনি করে সাথে কথা হচ্ছে না সবাই সবাই সবার সবাই আপনার কথা বলে আমরা দ আসলে তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলে সবাই বলে যে আপা এখন সভাসদ যোগে করতেছে আপনাকে अवेलेबल পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বলল যে আপনি একটু আপনি যে তো অর্গানাইজ করতেছেন আমি এখন সিরিজ প্রোগ্রাম করব ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাআল্লাহ আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির রামিয়াফা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক প্রগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি

জি জি ছুরি মারছে একজন আফা না আমি এখানের মনে করেন যে আমি আমাকে আমি সক্ষম যে বাংলাদেশ আওয়ামী লীগ পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে সব দিতে থাকো